বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে যেহেতু বছরের প্রথম দিন, বেরোতে তো হবেই কোথাও, তাই না, ঘুরতে। তা আজকে আমি যাচ্ছি কল্পতরু উৎসবে। এটা হচ্ছে হালি শহরে, হালিশহর রানী রাসমণি যেখানে মন্দির, সেখানেই কিন্তু এই কল্পতরু উৎসব হয়, আর পয়লা জানুয়ারিতেই হয়। তো আমি বেরিয়ে পড়েছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থাকো। তোমরা যারা দেখোনি এই কল্পতরু উৎসব, তারা একটু দেখে নাও। ভীষণ সুন্দর এই উৎসব, আর জনসমুদ্র যাকে বলে। মানে আমি আগে ভাবতে পারিনি যে এত পরিমাণে লোক হয় এই কল্পতরু উৎসবে। দূর দূর থেকে কিন্তু এই কল্পতরু উৎসবে মানুষ আসে, মন্দিরে মাকে দর্শন করে। এখানে রামকৃষ্ণদেব, সারদা দেবী, স্বামী বিবেকানন্দ আছে, তাদেরকে নিয়েই কিন্তু এই কল্পতরু উৎসব হয়। দেখো এখানে দেখো লোক দেখো, আমি এসেছি চারটের সময়, যাতে আমি তোমাদের মানে আলো, দিনের আলো থেকে নিয়ে রাত পর্যন্ত সমস্ত কিছু দেখাতে পারি। তো সেই কারণেই কিন্তু আমি চলে এসেছি চারটের সময়। এখন দেখো চারটে বাজে, কিন্তু লোক দেখো, মানে যত সময় যাচ্ছে লোক বাড়ছে, আর তার মধ্যে কিন্তু মানে ঝামেলা অশান্তি কিন্তু হচ্ছে রাস্তায় কিছুটা। কারণ কি মানে এত পরিমাণে লোক আর রাস্তাটা একটু সরু, তাই মানে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না। এখানে লোকজন আছে, তারা কিন্তু খুব হেল্প করে এবং খুব ভালোভাবে কিন্তু অনুষ্ঠানটা হয়। তোমরা ভয় পেও না, আমি বললাম বলে জাস্ট আমি একটু বলে রাখলাম এইটা যে বাচ্চা নিয়ে যদি আসো তাহলে একটু সকাল সকাল এসো। এই অনুষ্ঠান অনুষ্ঠানটা কিন্তু সকাল নটা থেকে শুরু হয়ে যায় আর রাত পর্যন্ত কিন্তু চলে। আর পাঁচটা অবধি কিন্তু ভোগ খাওয়ানো হয়, পাঁচটার পর কিন্তু আর ভোগ আর কি দেওয়া হয় না। তো সেই কারণে তোমরা কিন্তু আগে আগে আসতে পারো যারা ভোগ খেতে চাইছো। তাহলে চলো সবটা দেখাই আমরা।
তাহলে চলো, আমি এসে গেছি কল্পতরু উৎসবে, যেটা আর কি হালি শহরে, তোমরা সবাই জানো রানী রাসমণি ঘাটে কল্পতরু উৎসব। তো ভীষণ সুন্দর এখানে কল্পতরু উৎসব হয়। তাহলে চলো তোমাদের আমি সবটা দেখাচ্ছি, অবশ্যই কিন্তু সাথে থেকো আমার। আমি স্পিকারটা আনিনি, জানি না শোনা যাচ্ছে কিনা, চারিদিকে মাইক বাজছে। চলো আগে ভেতরটা দেখাই আমি। এই দেখো, এটা হলো রানী রাসমণি মন্দির। ভেতরে ঢুকতে পারবো না আজকে, কারণ কি প্রচুর লাইন ভেতরে। তো আমি তো এর আগে তোমাদের দেখিয়েছি রানী রাসমণি মন্দিরের ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো ভেতরটা কিরকম। আজকে আমি তোমাদের বাইরেটাই দেখাচ্ছি পুরো। এই হলো মন্দির, দেখো এইখান দিয়ে লাইন, এই দিক দিয়ে লাইন এসছে, ওই দিক দিয়ে লাইন দিয়ে গেছে, ভীষণ ভিড় চারিদিকে দেখো। ওইদিকে হলো গঙ্গা রয়েছে।
এইখানে দেখো খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মায়ের ভোগ নেওয়া হচ্ছে। ওই পাশে যে লাইন রয়েছে ওই দিক দিয়ে সব খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আমি দেখাবো লাইন, প্রচুর লাইন। এইখানে দেখো কল্পতরু অনুষ্ঠান হচ্ছে এইখানে, এই প্যান্ডেলের দেখো ভেতরে অনুষ্ঠান চলছে। তাহলে চলো আমি তোমাদের সবটাই দেখাবো। এই হচ্ছে দেখো লাইন যেটা দেখতে পাচ্ছ, এটা হলো ভোগ খাওয়ার লাইন, খিচুড়ি আর কি ভোগ দিচ্ছে। এইখানে হচ্ছে খিচুড়ি ভোগ দিচ্ছে। আর লাইন দেখো পুরো ওই পাশ থেকে গিয়ে ওই অত দূরে, মানে অনেক দূর পর্যন্ত লাইন রয়েছে, মানে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু আসছে। এখানে কল্পতরু অনুষ্ঠানে খিচুড়ি ভোগ খাচ্ছে, সবাই ঘুরছে, গঙ্গার ধারে ঘুরছে, রানী রাসমণি এই যে মন্দির মন্দির দেখছে। আজকে মানে কি পয়লা জানুয়ারি, বছরের প্রথম দিন কিন্তু কল্পতরু অনুষ্ঠানটা হয়ে থাকে। এখানে কিন্তু অনেক বড় মেলাও হয়, কিন্তু অনেক মেলার মানে দোকানপাটও বসেছে অনেক প্রচুর।
যদি কেউ সহৃদয় ব্যক্তি মায়ের এই ব্যাগটি পেয়ে থাকো, অবশ্যই পৌঁছে দেবে যাতে মা পেয়ে যায়।
দেখো এইখান থেকে কিন্তু মায়ের মন্দিরে ঢোকার লাইন।
আমরা চলে যাচ্ছি, দাদার কণ্ঠে সঙ্গীত শুনবো।
এই হচ্ছে দেখো গঙ্গা, গঙ্গায় নৌকো চড়ছে অনেকে, অনেকে বসে আছে, বাচ্চারা খেলছে, প্রচুর ভিড় কিন্তু চারিদিকে।
শ্রী শ্রী ঠাকুরকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি এই ঠাকুরকে আমার এই গান সঙ্গীতটা অর্পণ করছি এবং শ্রদ্ধ মহারাজ এবং ভক্তরা আছেন ওদের আমার প্রণাম জানিয়ে আমার এই সঙ্গীতটা অনুষ্ঠান শুরু করছি। ওম স্থাপকায় ধর্মস্য
দেখো মন্দিরের সামনে হচ্ছে গঙ্গা, অসাধারণ লাগছে। যেহেতু সূর্যাস্তের সময় এসেছি আমি। আর এখানে কিন্তু নৌকোতে কিন্তু সবাই চড়ছে, এখানে পঞ্চাশ টাকা করে নৌকোতে নেয়, তোমাদের ঘুরিয়ে দেবে। গঙ্গার অনেকটা জায়গা কিন্তু ঘুরে, ভীষণ সুন্দর পরিবেশ। আর তোমরা যারা আসোনি অবশ্যই একবার এসো। আর আমি কিন্তু অনেক কিছু দেখাবো তোমাদের, অবশ্যই কিন্তু আমার সাথে দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটুও ভালো না বিস্কুটটা, ফালতু।
দেখো এখানে গঙ্গার মানে সাইডে দেখো কিছু হাঁস দেখতে পেলাম আমি। কি সুন্দর হাঁসগুলো, মানে কিছু একটা পোকা টোকা খাচ্ছে ওরা, বেশ ভালো লাগছে দেখতে, তাই তুললাম। এত ভালো লাগছে দেখতে হাঁসগুলো, একদম সাইড দিয়ে যাচ্ছে। আর এটা হলো মানে গঙ্গার এপাশটা, সাইডটা দিয়ে দেখাচ্ছি আমি। গঙ্গাটা অসাধারণ লাগছে দেখতে, যেহেতু একদম মানে পড়ন্ত বিকেল যাকে বলে সেই সময়টা আমি এসেছি। আর আমি সবটা তোমাদের দেখাবো, মানে বিকেল থেকে নিয়ে রাত পর্যন্ত। রাতেও কিন্তু ভীষণ সুন্দর লাইটিং আছে এখানে। দেখো নৌকোগুলো, তো এখানে কিন্তু সবাই নৌকো চড়ছে, যেটা তোমাদের আমি বললাম। এখানে অনেক নৌকো আছে, তো অনেকেই একসাথে চড়তে পারে, কেউ একা একা নিয়ে চড়ছে। আর কি ভালো লাগছে দেখতে, মানে যেহেতু শীতকাল আর আজকে পয়লা জানুয়ারি আর কল্পতরু উৎসব, সব কিছু মিলিয়ে কিন্তু প্রচুর জনসমুদ্র আর কি যাকে বলে, প্রচুর লোক, মানে চারিদিকে শুধু লোকে আর লোক, গিজগিজ করছে লোকে। আর তোমরা যদি অন্য সময় আসো তাহলেও কিন্তু তোমরা নৌকো চড়তে পারবে এখানে, তখন এত ভিড় থাকবে না, মন্দিরে মাকে দর্শন করতে পারবে, সবটাই করতে পারবে তোমরা। তো যারা দেখছো আমার এই ভিডিওটা তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার চলে এসো। রানী রাসমণি ঘাট বললেই তোমাদের যে কেউ নিয়ে চলে আসতে পারবে। আর ওখানে দেখো ত্রিবেণী ব্রিজ দেখা যাচ্ছে, এখান থেকে যে ত্রিবেণীতে যাওয়ার যে ব্রিজটা আর কি, সেই ব্রিজটা দেখা যাচ্ছে। তো আমি একটু জুম করে তোমাদের দেখালাম। তো তোমরা এখানে আসতে হলে কিভাবে আসবে তো সেটা আমি একটু তোমাদের বলে দিই। তোমরা কিন্তু এখানে হালিশহর স্টেশন থেকেও আসতে পারবে। হালিশহর থেকে আসলে তোমরা অটো করে আসতে পারো।
দেখো এখানে মেলা শুরু হয়ে গেছে, মেলায় নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছে।
আর এগুলো দশ, আর পেছনে গুলো সব পনেরো।
এগুলি পনেরো, এগুলি দশ, এগুলি কুড়ি, এগুলি তিরিশ, চার রকম দাম আছে। এগুলি ছটা পঞ্চাশ, সামনেগুলি ছটা পঞ্চাশ।
আরো একটি হোক। তবে দেখুন, এই ছোট্ট ছোট্ট শিল্পী এরা আমাদের মনে কতটা আনন্দ দিতে পারে। আরো একটি গান শুনবো এই ছোট্ট শিল্পীর কণ্ঠে। আমাদের দুহাত ভরা আশীর্বাদ, দুহাত ভরা প্রার্থনা ঠাকুরের কাছে, ও অনেক বড় হোক আর মাতিয়ে তুলুক আমাদের গানে গানে।
তা আমি একটা গান করব। আমি ওয়ান টু।
এবার আমি তোমাদের মন্দিরের ভেতরটাই নিয়ে যাব। সন্ধে হয়ে গেছে, তোমরা বাইরেটা দেখলে মন্দিরটা অসাধারণ লাগছে দেখতে, লাইটিংগুলো ওপর থেকে দেখাচ্ছি, মন্দিরের ওপর থেকে দেখো লোক দেখো, এখন তোমার সাড়ে ছটা বাজে, লোক দেখো ভীষণ মানে গিজগিজ করছে লোকে। তো আমি মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদের, যেখানে রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং বিবেকানন্দের মূর্তি রয়েছে। তো সেইখানে পুজো করা হচ্ছে। তো এই হলো কল্পতরু উৎসবের আর কি আর কি মন্দিরটা রয়েছে এখানে। তো সেই মন্দিরটা দেখো, এই যে হলো রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছে এখানে। দেখো দুদিকে স্বামী বিবেকানন্দ মূর্তি, সারদা দেবীর মূর্তি রয়েছে। খুব সুন্দর, মানে ভেতরটা আসলে একদম মনটা মনে হয় যেন শান্ত হয়ে যায় দর্শন করলেই আর কি। ভেতরটা খুব ভালো লাগে দেখতে, একদম শান্তশিষ্ট জায়গা আর কি, কোনো এত বেশি আওয়াজ নেই। সবাই এখানে আসছে, দেখো আরতি করছে, এখানে খুব সুন্দর সাজিয়েছে। এবার আমি তোমাদের মায়ের দর্শন করাবো, মানে যেখানে মায়ের মূর্তি রয়েছে, মানে রানী রাসমণি মন্দিরের যে মূর্তি, ওপর থেকে খুব ভালো লাগছে দেখতে। রানী রাসমণির যে মূর্তি রয়েছে মায়ের, সেই মূর্তি দর্শন করো তোমরা। এখানে মানে এত সুন্দরভাবে সাজিয়েছে মায়ের মূর্তিটাকে, দেখো ভীষণ সুন্দর লাগছে। অন্য সময় এত সুন্দর সাজায় না, কিন্তু আজকের দিন একটা বিশেষ দিন, কল্পতরু উৎসব পয়লা জানুয়ারিতে খুব সুন্দর কিন্তু মাকে সাজিয়েছে।
না না, হেভি ভিড় আজকে, প্রচুর ভিড়।
এটাও একটা পুতুল, এটাও একটা ও একটা পুতুল।
গিটারটা বেশ সুন্দর। গিটার গুলো কত করে?
তো মায়ের মন্দিরটাও দেখে নিলে, ওপর থেকে দেখে নিলে, মানে সমস্ত কিছুই কিন্তু আমি চেষ্টা করলাম তোমাদের দেখিয়ে দেওয়ার জন্য। বাইরেটা, ভেতরটা, আর মানে দিনের বেলা এবং রাত্রির বেলা সবটাই দেখিয়ে দিলাম। কিন্তু এই কল্পতরু উৎসব কিন্তু একটা বিশেষ উৎসব।
তাহলে তাদের মধ্যে সাক্ষাৎ আমার গোবিন্দ বিরাজ।
দেখো মন্দিরটা অসাধারণ লাগছে দেখতে। তো অনেক কিছুই দেখিয়ে দিলাম। এবার যাওয়ার সময় দেখো জনসমুদ্র, তখন আমি সাতটা বাজে, তখনও লোকে লোক চারিদিকে, অসম্ভব ভিড়। তো তোমরা একটু তাড়াতাড়ি আসলে কিন্তু ভালো হবে। সকাল সকাল চলে আসবে নটা সাড়ে নটার মধ্যে, তাহলে কিন্তু তোমরা ভোগ খেতে পারবে আর ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারবে। এটা কিন্তু পয়লা জানুয়ারিতেই হয়, অন্য সময় হয় না, অন্য সময় এমনি তোমরা আসতে পারো। যাই হোক, আজকের জন্য এইটুকুই, অন্য ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.